কবুতর ঝিমাইতেছে, ওই ওষুধগুলো দিলে ইনশাল্লাহ আর কিছু লাগবে না। বৃষ্টিতে আমাদের এটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার যদি করতে পারি তাহলে আর হবে, আর কিছু লাগবে না। আমরা কবুতর দেখছেন ডিম পেড়ে কত সাল থেকে পর্যন্ত এইভাবে আছে, ডিম বাচ্চা সবকিছু করে, কিন্তু কবুতর টাল। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon pet থেকে বলেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে এসেছি, মাত্র 2 টাকা কবুতরের সবুজ চুনা বেগা ঠান্ডার সমস্যার সমাধান, এই নিয়ে আজকে ভিডিওটা। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরুতে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাত্র 2 টাকায় আপনারা যে কোনো জায়গা থেকে ওষুধগুলো ক্রয় করতে পারবেন, ক্রয় করে আপনি কবুতর দিতে পারবেন। কারণ অনেকের বাসার সামনে ব্যাটারির দোকান নাই, প্রত্যন্ত অঞ্চল থাকে, যেমন গ্রাম্য সাইড যে অঞ্চলগুলো আছে, তার জন্য ভালো নয় ভিডিওটা করা। প্রথম যে ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন নাম হলো সিনামিন। এই ওষুধটা পাতা নেবে 5 টাকা করে, 5 টাকা পাতা নেবে। এটা হলো ঠান্ডার ওষুধ। আর সবুজ চুনা ওষুধ হলো ইমোটিল, এটা সবুজ চুনা পায়খানার ওষুধ, এটা হলো নিবে 10 টাকা পাতায়। দুটো ওষুধ আপনারা সপ্তাহে 3 দিন করে কবুতর দিতে পারেন। 3 দিন করে দিলে যেমন কবুতর ইনশাল্লাহ সুস্থ থাকবে, ভালো থাকবে, সব ঠিক থাকবে। এই যে আমাদের কবুতরগুলো দেখতে পাচ্ছেন, কবুতর ঝিমাইতেছে, ওই ওষুধগুলো দিলে ইনশাল্লাহ আর কিছু লাগবে না। আরও ওষুধগুলো দিলে আপনার কবুতরটা ইনশাল্লাহ তরতরা থাকবে, কবুতর ডাকাডাকি করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সব বসে থাকবে। আর বৃষ্টি পড়লে কবুতর একটু সবুজ চোরা পায়খানা করে, ঠান্ডা লাগে, ডিম মেরে বসে থাকে। তো ওষুধগুলো যদি আপনারা দিতে পারেন কবুতরকে ইনশাল্লাহ হয়ে যাবে। আর সাথে দিবেন গ্রিড, গ্রিড দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর বৃষ্টি দেখতেছেন আপনারা, বৃষ্টিতে আমাদের এটা পরিষ্কার করতে হবে। পরিষ্কার যদি করতে পারি তাহলে আর হবে, আর কিছু লাগবে না। আমরা পরিষ্কার করবো খাবার দেওয়ার পরে। আর আজকে আবার একটু গোসল দিছিলাম আমরা, গোসল দেন কি পরিমাণ গরম পড়ছে, গরমের কারণে কবুতর দেখছেন ডিম পেড়ে। আপনারা যেটা করবেন, কবুতরের গোসল অবশ্যই দিবেন। গোসল দিলে তাহলে দেখবেন সব কিছু ঠিক থাকবে। আর ডিম তো দেখলেন ডিম। এদিকে মুরগিটা আছে, মোরগটা বেশি জ্বালাই আছে, যা অনেক জ্বালায় মোরগ, ডাকাডাকি করে। ওয়েদার দেখাই দেখেন, এখন বিকাল বাজতেছে 5টার উপরে, এখনো এই অবস্থা। সকাল থেকে বৃষ্টি পড়তেছে, সম্ভবত এই মাসটা পুরোটাই বৃষ্টি পড়বে। যেহেতু এই মাস পুরোটাই বৃষ্টি পড়বে, অবশ্যই ওষুধ প্রয়োগ করতে হবে, প্রয়োগ করে কবুতরকে সুস্থ রাখতে হবে আর সব কিছু ঠিক রাখতে হবে। আর দেন রোজ সেলাই যাচ্ছে, যা যা যা। লেবু ছিল, লেবুগুলো আমরা ই করে ফেলাইছি। আপনারা এভাবে করবেন। যে কবুতর খাবার দাবার ঠিকভাবে খায়, হজম হয়, কবুতর কখনো মরে না। যত বড় রোগ হোক না, যেমন টাল হইলেও কবুতর বেঁচে থাকবে। যে কবুতর টাল দেখাই আপনাকে, যে এই কবুতরটা টাল 2017 সালে কবুতরের টাল হয়েছিল, এখনো পর্যন্ত বেঁচে আছে। যে টাল কবুতর দেখছেন আপনারা, 17 সাল থেকে পর্যন্ত এইভাবে আছে, ডিম বাচ্চা সবকিছু করে, কিন্তু ডিম বাচ্চা সব কিছু করে, কিন্তু কবুতরটা টাল। তো এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব দেখার চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটা ফলো করেন ফলো করে আমাদের সাথে থাকবেন।